বিরহ ব্যথা তোর মনে বইছে হাসি আর কাঁদন, আজ ছেড়ে চলছি সকল মায়া আর সুশাসন। কাশর বিদ্যানিকেতন কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশ এসএসসি ব্যাচের বিদায় অনুষ্ঠানে আমি আমার বিদায় বক্তব্য শুরুতেই মঞ্চে উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ ও আমার সহপাঠী সবাইকে জানাই হৃদয়ের গভীর থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকের দিনটি আমাদের জন্য বেদনা বিধুর, অজানা কতগুলো মুখ কোথা থেকে একত্রিত হয়েছি, কিন্তু আজ মনে হচ্ছে একটা গোষ্ঠীকে একটি বিদায় শব্দে ভেঙে দেওয়া হচ্ছে। অতীত ও দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে আজ আমাদের বিদায়। তবে মন থেকে চিরন্তন বিদায় নেওয়া কখনো সম্ভব নয়। দীর্ঘ বছর আমরা এই বিদ্যালয়ে অধ্যয়নরত ছিলাম। সকলের স্নেহ সম্পূর্ণ ভালোবাসা কখনো ভোলা সম্ভব নয়। এখানে এমন একজন মানুষকে আমরা পেয়েছিলাম যিনি সর্বক্ষণ মায়ের ভালোবাসা দিয়ে গেছেন, যার মায়া ও মমতা আঁচলে আমার বাঁধন পড়েছে।
পরেরটা পরেরটা ঘুরাইলে ভালো।
তিনি আর কেউ না, আমাদের সবার প্রাণ প্রিয় পরিচালিকা ম্যাডাম, আমাদের সবার প্রাণ প্রিয় পরিচালিকা ম্যাডাম। আর যিনি আমাদের বাবা শাসন, আদর ও ভালোবাসা দিয়েছে তিনি হলেন আমাদের সবার শ্রদ্ধেয় পরিচালক স্যার। সবার এবার স্যারদের কথা বলি। আমরা অত্যন্ত গর্বিত যে আমরা আপনাদের মতো আদর্শবান, জ্ঞানী, উদার চিত্তের শিক্ষকদের থেকে শিক্ষা গ্রহণ করতে পেরেছি। তাই পথ চলার মাঝে আমরা অনেক ভুল ত্রুটি করেছি যা ক্ষমার অযোগ্য। তাও সব ভুল ত্রুটি ভুলে গিয়ে শ্রদ্ধেয় পরিচালক স্যার ও পরিচালিকা ম্যাডাম আমাদের সন্তানের মতো ভালোবাসা দিয়েছে, যা কখনো ভুলতে পারবো না। আমি ব্যক্তিগতভাবে বলি, আমি অন্য জেলা থেকে এখানে পড়াশোনা করার জন্য এসেছি।
তারা দেয়া না।
এখানে আমার মা বাবা ছিল না, কিন্তু সে অভাব আমি কখনো বুঝতে পারিনি, কারণ শ্রদ্ধেয় পরিচালক স্যার ও পরিচালিকা ম্যাডাম সব সময় আমাকে আগলে রেখেছে, মা বাবার মতো স্নেহ ও ভালোবাসা দিয়েছে। এমন ও অনেক সময় আমি স্কুলের যে কোনো অনুষ্ঠানে কাজে ব্যস্ত ছিলাম, ম্যাডাম তখন কারো না কারো মাধ্যমে আমাকে ডেকে নিয়ে মুখে তুলে খাবার খাইয়ে দিয়েছে। এই ভালোবাসা আমি কখনো ভুলতে পারবো না। তাই মহান আল্লাহর কাছে প্রার্থনা করি যেন সবার সবার কাছে আমি প্রার্থনা করি স্যার ম্যাডাম সবসময় সুস্থ থাকে। তবে ছোট ভাই বোনদের বলি, তোমরা আমার মতো ভুল করো না। স্যার ম্যাডাম যা বলে তা শুনে চলো এবং কি তাদের অবাধ্য কখনো হয়ও না, তাদের আদেশ উপদেশ মেনে চলো। আমি আবারও বলি, দয়া করে শিক্ষক শিক্ষিকাগণ আমাদেরকে ক্ষমা করে দিবেন। শিক্ষা জীবনে একটি অধ্যায় শেষ করে পরের আরেকটি অধ্যায়ে পা রাখার উদ্দেশ্যে আমরা বিদায় নিই। পরিশেষে আজকের এই বিদায় ঘটনায় সকল সকলের জন্য অন্তরস্থল থেকে সর্বদা শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা আর দীর্ঘ আয়ু কামনা করে এখানেই বিদায় নিই। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।